নমস্কার বন্ধুরা, আজকের গল্প নন্দের নন্দন, লেখক সুবোধ ঘোষ। তারকবাবুর চেষ্টায় জয়রামপুর নামে ছোট এই গঞ্জ নতুন একটা মর্যাদা লাভ করেছে। গঞ্জ জয়রামপুর এখন একটা মিউনিসিপ্যালিটি, আর তার প্রথম চেয়ারম্যান হয়েছেন স্বয়ং তারকবাবু। তিনি জয়রামপুরকে নানাভাবে পরিষ্কার করেছেন। শুধু পথঘাটের পরিচ্ছন্নতা নয়, জয়রামপুর থেকে নানা রকমের অসামাজিক নোংরামি তিনি সরিয়ে দিয়েছেন। কানা খোঁড়া আর জরাগ্রস্ত অক্ষম ছাড়া আর কোনো ভিখারি জয়রামপুরে ভিক্ষে করার সুযোগ পায় না। তারকবাবুর ব্যবস্থা মতো হয় তারা মাটি কাটে, নয় জয়রামপুর ছেড়ে পালিয়ে যায়। শুধু পালিয়ে যায় না মথুরা। লেঠেল পাড়ার খালের কিনারায় একটা শিমুল গাছের তলায় কুঁড়ে ঘরের ভিতরে থাকে যে মথুরা। রুগ্ন পাখির মতো জিরজিরে আর লিকলিকে চেহারা, গাঁজা খায় আর নিজেরই বাচ্চা ছেলেটাকে ভিক্ষেতে পাঠিয়ে পয়সা রোজগার করে, সেই মথুরা। লেঠেল পাড়ার সেই বিখ্যাত লেঠেলদের বংশধর। এখন সেই শিমুলের তলায় মথুরার ঘরের ভিটাটি সেই লেঠেল বংশের একটিমাত্র ভিটা, যেখানে আজও সন্ধ্যায় বাতি জ্বলে। মথুরা বলে, আমি নড়ব না, আমি আমার সাত পুরুষের ভিটাতেই থাকব। হ্যাঁ, তবে জয়রামপুর শহরের নতুন অনুশাসন মেনে নিয়েছে মথুরা। জয়রামপুরের কোনো পথে, পাড়ায় বা বাজারে আর ভিক্ষে করতে ভোলাকে পাঠায় না মথুরা। সকাল হলেই ভোলাকে সঙ্গে নিয়ে এক একদিন শিমুলতলার কুঁড়ে থেকে বের হয় মথুরা। সাঁকো পার হয়ে, খোয়া মাখানো সড়ক পার হয়ে একেবারে মেঠো পথের উপরে এসে দাঁড়ায়। চলে যায় নিকট ও দূর গাঁয়ের হাটে বাজারে ও মেলায়। সন্ধ্যা হলেই ফিরে আসে। তারকবাবুর সন্দেহ মেটে না। মথুরাকে দেখতে পেলেই ধমক দেন, তুই নিশ্চয়ই চারিদিকের গাঁয়ে গাঁয়ে ছেলেকে দিয়ে ভিক্ষে করিয়ে পয়সা রোজগার করছিস। মথুরা বলে, না কর্তা, বাপ ছেলেতে মিলে গাঁয়ে গাঁয়ে কাজ করে বেড়াই। তবু সন্দেহ মেটে না তারকবাবুর। কিন্তু খোঁজ নিয়ে জানতে পারেন সত্যিই নিকটের বা দূরের কোনো গাঁয়ের বাজারে মথুরার বাচ্চা ছেলেটাকে ভিক্ষে করতে কেউ দেখেনি। থানার জমাদারও বলে, লোকটা চুরি টুরি করে বলেও তো মনে হয় না, কিন্তু বেশ আছে গেঁজেল নিষ্কর্মা মথুরা, দম ভরে গাঁজা খায় আর গানও গায়। মন্দ নয় এই রহস্য, কিন্তু কেমন করে এটা সম্ভব হয়? ভিক্ষেও করে না, চুরিও করে না।
গাঁয়ের হাটে ভিড়ের মধ্যে মথুরা আর মথুরার ছেলে ভোলা প্রায় প্রতিদিনই ছদ্মবেশে একটা কাণ্ড বাঁধায়। কিন্তু এমনই সুন্দর ছদ্মবেশ যে জয়রামপুরের মানুষও দেখে চিনতে পারে না কে এরা, কোথা থেকে আসে আর কোথায় চলে যায়। হাটের ভিড়ের মধ্যেই এক জায়গায় একটা গাছের ছায়ায় এক কিশোর কৃষ্ণের মূর্তি কখনো নেচে নেচে, কখনো বাঁশি বাজিয়ে আর কখনো বা সুর করে মিষ্টি মিষ্টি কথা বলে একটা মন মাতানো চাঞ্চল্য সৃষ্টি করে। ছয় সাত বছরের একটা ছেলে, সর্বাঙ্গে নীল রঙের আঠা মাখানো, পরনে হলদে রঙের একটা খাটো কাপড়, পায়ে নুপুর, মাথায় চুল ঝুঁটি করে বাঁধা, তার মধ্যে গোঁজা থাকে ময়ূরের পাখার একটা টুকরো, গলায় পাঁচমেশালি রঙিন বুনো ফুলের মালা আর হাতে একটা বাঁশি। পায়ের ঘুঙুর বাজিয়ে নেচে নেচে এক পাক ঘুরে নিয়ে সেই শিশু কৃষ্ণটি সুর করে বলে, আমি বৃন্দাবনে ধেনু চড়াবো, আমি যে রাখাল রাজা। আমি বৃন্দাবনে বাঁশি বাজাবো, আমি যে রাখাল রাজা। দর্শক জনতা হেসে হেসে দেখতে থাকে, মন্দ সং নয়। কেউ বা ভক্তি বিহ্বল চক্ষে তাকিয়ে আর ভাবাবিষ্ট স্বরে বলে ওঠে, আহা! রাখাল রাজা তার ছোট্ট শরীরটা ত্রিভঙ্গিম করে গাছের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে বুলি শেখানো তোতার মতো বলতে থাকে, এই যে আমার মোহন বাঁশি, এই যে আমার বনমালা, এই যে আমার পিঠধরা। হাতের বাঁশি নামিয়ে সোজা টান হয়ে দাঁড়িয়ে গম্ভীর মুখে রাখাল রাজা আবার বলে, আমি কালীয় দমন, আমি কংসনাশন, আমি শ্রীহরি মুরারি। বিচলিত হয় দর্শক জনতার বিহ্বল দৃষ্টি। রাখাল রাজার পায়ের কাছে এক একটা পয়সা পড়তে থাকে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবে হাটের ভিড়ে এক কচি রাখাল রাজার নাচ গান বুলি আর ভঙ্গির খেলা চলতে থাকে। সন্ধ্যার অন্ধকার যখন ঘনিয়ে আসে, হাটের ভিড়ও ভাঙতে থাকে, তখন দেখা যায় আর এক অদ্ভুত দৃশ্য, আর একটা রহস্যময় সং। বড় বড় সাদা চুলে মাথা ভরা আর লম্বা লম্বা সাদা দাড়িতে বুক ঢাকা একটা বুড়ো মূর্তি কোথা থেকে এগিয়ে আসে। সাদা পার্ট ও শনের পরচুলা পরে বুড়ো সেজেছে একটা লোক। লোকটা সুর করে ডাক দেয়, কোথারে বাপ রাখাল রাজা, কোথারে নন্দের নন্দন। জনতা সেই আবছা অন্ধকারে দেখতে পায় বুড়ো বাপ নন্দ এসে বাছা কেষ্টকে কোলে তুলে নিয়ে চলে যায়।
সেদিন ছিল রাজহাটির মাঘ মেলা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেলার মাঝখানে গাছের তলায় দাঁড়িয়ে সেই অদ্ভুত সং, সেই খুদে এক রাখাল রাজা তার নীল রঙের আঠা মাখানো চেহারা নিয়ে নাচল, গাইল আর পয়সা পেল। সবশেষে তেমনি বুড়ো নন্দ এসে বাছা কেষ্টকে কোলে তুলে নিয়ে চলে গেল। মাঘ মাসের রাত, কনকনে ঠান্ডা, কুয়াশায় ঢাকা জয়রামপুরের লেঠেল পাড়াও যেন ঘুমে নিথর হয়ে গিয়েছে। শুধু চোরের মতো সতর্ক একটা অদ্ভুত মূর্তি এগিয়ে চলেছে খালের কিনারায়, শিমুলতলায় কুঁড়ে ঘরের দিকে। কুঁড়ে ঘরের দরজার কাছে অনেকক্ষণ থেকে প্রতীক্ষায় দাঁড়িয়েছিল থানার জমাদার। সচক্ষে দেখে নিজের মনের সংশয়টা চরমভাবে পরীক্ষা করে নেবার জন্যই জমাদার দাঁড়িয়ে আছে। সত্যিই কি চুরি করে না মথুরা? দপ করে জ্বলে ওঠে জমাদারের হাতের টর্চ। থমকে দাঁড়ায় মূর্তিটা। দেখতে পায় জমাদার কাঁধের উপর কাপড়ের খুঁট দিয়ে ঢেকে অতি মূল্যবান চোরাই মালের মতো কি একটা বস্তু সন্তর্পণে বয়ে নিয়ে আসছে মথুরা। হাঁপাচ্ছে নিষ্কর্মা গেঁজেল মথুরার হাড় জিরজিরে পাঁজরা। চোর কোথাকার! জমাদারের ধমক শুনে আস্তে আস্তে কাঁধের বোঝা মাটিতে নামিয়ে রাখে মথুরা। কিন্তু দেখেই চমকে ওঠে জমাদার। কি সর্বনাশ! চোরাই মাল নয়, কিন্তু দেখতে তার চেয়েও ভয়ানক একটা বস্তু। নিবিড় ঘুমে অচেতন ক্ষুদ্র একটা উলঙ্গ শিশু শরীর, সর্বাঙ্গে নীল রঙের আঠা মাখানো। জমাদার বলে, তুমি বেটা নন্দ সেজে আর ছেলেটাকে কেষ্ট সাজিয়ে বাজারে বাজারে ভিক্ষে করে পয়সা রোজগার করছো? শুকনো খটখটে দুটো চোখ তুলে তাকিয়ে থাকে মথুরা, কোনো উত্তর দেয় না। হাত দিয়ে ভোলার ঘুমন্ত শরীরটাকে নাড়াচাড়া করে পরীক্ষা করে জমাদার সঙ্গে সঙ্গে শিউরে ওঠে, ইস, ছেলেটার জ্বর হয়েছে রে! তেমনি শুকনো খটখটে চোখ নিয়ে মথুরা তাকিয়ে থাকে, একটা নির্বোধ দৃষ্টি। নিজেরই বাচ্চা, নিজেরই সন্তানের শিশু শরীরটার দিকে তাকিয়ে কোনো মায়া বেদনা জাগে না যে চোখে। মদ্দা সাপদের সেই চোখের মতো মথুরার চোখ দুটো জ্বলছে। জমাদার বলে, এসব আর চলবে না মথুরা, তুমি বেটা ডবল পাপি, ছেলেটাকে দিয়ে ভিক্ষে করাচ্ছ, তার উপর কসাইয়ের মতো ছেলেটাকে প্রাণে মারছ, কালই ব্যবস্থা করছি। পরদিনই ব্যবস্থা হয়ে গেল। তারকবাবুর বৈঠকখানায় মথুরাকে ডাকিয়ে আনা হলো। পরামর্শ নেবার জন্য আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে আহ্বান করা হলো। তারকবাবু বললেন, একটা বাচ্চা ছেলের উপর এরকম নিষ্ঠুরতা চলতে দেওয়া উচিত নয়। আইন অনুসারে লোকটাকে জেলে দেওয়া যায়, কিন্তু তারপর বাচ্চাটাকে নিয়ে সমস্যায় পড়তে হবে।
পাঁচজন বলে, ছেলেটার উপর নিষ্ঠুরতা আগে বন্ধ করুন। স্টুপিডটা ছেলের রোজগারে গাঁজা খায় আর ছেলেটাকে কষ্ট দিয়ে প্রাণে মারছে। তারকবাবু বলেন, একটা উপায় বলুন। সকলে বলে, মথুরাকে কাজ করতে বাধ্য করা হোক। হেসে ওঠেন তারকবাবু, ও কি সেই চিজ, মরে যাবে তবু কাজ করবে না, চেষ্টা কি করিনি আমি? একটু চুপ করে থেকে তারকবাবু আবার বলেন, তাছাড়া ওই লিগলিকে গেজেলের শরীরে কি আর কাজ করার সামর্থ্য আছে? জমাদার বলে, তাহলে ছেলেটাকে একটা কাজ দেওয়া হোক, যে কাজ ওর পক্ষে সাজে। তারকবাবু বললেন, হ্যাঁ আমিও তাই ভাবছি। ছেলেটা এখন থেকে ভিক্ষা করতে শিখছে, তাও আবার কেষ্ট সেজে লোক ঠকানো ভিক্ষে, এটা ঠিক নয়। কিন্তু কিন্তু কি করা যায়, সমস্যাটা একটু জটিলই বটে। ছয় সাত বছর বয়সের একটা বাচ্চাকে কাজ দিতে হবে, যে কাজটার মধ্যে যেন কোনো কঠোরতা আর নিষ্ঠুরতা না থাকে, সে কাজ যেন ছেলেটার শরীরে ও শক্তিতে কুলোয়। সকলেই বলে, আপনি দয়া করলে একটা ব্যবস্থা হয়ে যাবে তারকবাবু। তারকবাবু বলেন, আমার সাঁওতাল রাখালটা কাল কাজ ছেড়ে দিয়ে চলে গিয়েছে। সকলে একসঙ্গে বলে, এই তো ভালো কাজ, গাঁয়ের বাচ্চা ছেলেগুলোই তো গরু চড়ায়, মথুরার ছেলেকে লাগিয়ে দিন এই কাজে। তারকবাবু বলেন, করুক, রোজ এক পো চাল আর নগদ এক আনা পাবে। জমাদার খুশি হয়ে হাঁক দেয়, শুনলি তো মথুরা? মথুরা তক্ষুনি হাত জোড় করে প্রস্তাব মেনে নেয়, শুনেছি হুজুর, আপনাদের দয়া মেনে নিতেই তো হবে। জমাদার বলেন, বাচ্চাটাকে যদি আর কখনো কষ্ট দিয়েছিস তো জেলে যেতে হবে। শুকনো খটখটে চোখ আর জিরজিরে চেহারা নিয়ে আস্তে আস্তে চলে গেল নিষ্কর্মা নিষ্ঠুর গেজেল মথুরা। পরদিন সকালে শিমুলতলার কুঁড়ে ঘরের কাছে গেজেলের গলার গান আর বেজে উঠল না। তখন তারকবাবুর বাগানের পেছনে খাটালের কাছে দাঁড়িয়ে আছে মথুরা আর মথুরার ছেলে ভোলা। ভোলাকে নতুন কাজে, একটা সত্যিকারের কাজে লাগিয়ে দেবার জন্য এসেছে মথুরা। এক দুই তিন, এক এক করে পঁচিশটা শ্যামলি ধবলি ও রাঙি শিং দুলিয়ে বের হয়ে আসে খাটাল থেকে। খালের পাশের পথ ধরে দূরের মাঠের দিকে যেতে থাকে গরুর পাল। পিছনে পিছনে আস্তে আস্তে হেঁটে চলে মথুরা আর ভোলা। শীতকাল, ভোলাকে তাই একটা ছেঁড়া পশমের কোট দিয়েছেন তারকবাবু। ভোলার ছোট শরীরে পা পর্যন্ত ঝুলছে ছেঁড়া পশমের কোট। ভোলার হাতে ছোট একটা লাঠিও ধরিয়ে দিয়েছে মথুরা।
মাঠের কাছে এসে একটা গাছের তলায় দাঁড়ায় মথুরা আর ভোলা। ভোলা প্রশ্ন করে, বাবা গো। কি রে, এখানে কেন এলি বাবা? এখানেই তো গরু চড়াবি তুই। ভোলা চেঁচিয়ে ওঠে, তুই যে বললি আজ আমি ধেনু চড়াবো। মথুরা ধমক দেয়, হ্যাঁ রে হতভাগা। ভোলা বলে, তবে ধেনু কই? এই তো। ভোলা নাকি সুরে কোঁকিয়ে আপত্তি করে, এ তো গরু। মস্ত বড় একটা সিঙ্গেল গরু হাঁসফাঁস করে এগিয়ে এসে একেবারে ভোলার গা ঘেঁষে দাঁড়ায়। এক লাফ দিয়ে সরে মথুরার পিছনে এসে দাঁড়িয়ে ভোলা বলে, বাবা গো। কি রে? বড় ভয় করছে বাবা। মথুরা চেঁচিয়ে বলে, ভয় কি রে, মার লাঠি, জোরে জোরে মার। হাতের লাঠি তুলে গরুর গায়ে জোরে একটা বাড়ি মারে ভোলা। ছুটতে থাকে সিঙ্গেল গরু, পিছনে তাড়া করে দৌড়ে চলে ভোলা। মথুরা চিৎকার করে উৎসাহ দেয়, মার মার, আরও জোরে মার। লাঠি হাতে নিয়ে আর উৎসাহে দুঃসাহসী হয়ে ছুটতে থাকে ভোলা। ছেঁড়া পশমের কোটে ঢাকা একটা বাচ্চা শরীর, দেখতে অদ্ভুত লাগে। পলকহীন লাল লাল চোখ তুলে দেখতে থাকে গেঁজেল মথুরা। হ্যাঁ, সত্যিই কাজে লেগে গেল ভোলা। ছেলেটা বড় বাধ্য, কোনো ফ্যাসাদে ভুগতে হলো না। সিকি পাখা বনমালা আর পিঠ ধরার জন্য কান্নাকাটি করল না। এইবার ঘরে ফিরবে মথুরা। কোমরের গোঁজে থেকে গাঁজার কলকে বের করে। গাঁজা টিপতে টিপতে মাঠের উড়ন্ত ধুলোর দিকে একবার তাকায় মথুরা। তাই তো, বনমালা নেই, মোহন বাঁশি নেই, তবু কেমন নেচে নেচে ছুটে ছুটে ধেনু চড়াচ্ছে রাখাল রাজা। কি আশ্চর্য, নিষ্কর্মা ও নিষ্ঠুর গেঁজেল মথুরার যে চোখ গাঁজার ধোঁয়াতেও কোনোদিন ছলছল করেনি, সেই শুকনো খটখটে চোখ দুটো ছলছল করতে থাকে।